রাজধানীর বেইলি রোডে ক্যাপিটাল সিরাজ টাওয়ারে লাগা আগুন কিছুক্ষণ আগে নিয়ন্ত্রণে এসেছে। ভবনের ছাদে আটকে পড়া বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে আগুন লাগে। নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। দশতলা ভবনের নিচতলায় আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে লেলিহান শিখা। আতঙ্কে ভবনের ছাদে অনেকেই আশ্রয় নেন। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা বেশ কয়েকজনকে উদ্ধার করেন। এই মুহূর্তে বেইলি রোডে আছেন রিপোর্টার শফিকুজ্জামান রুবেল। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রুবেল।
রাজধানীর বেইলি রোডে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে, সেখানে মোটামুটি আগুন নিয়ন্ত্রণ এবং ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে কাজ করে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এখন যেটা চলছে যে এই শপিং মলে যেহেতু আগুন লেগেছে, Capital Siraj Centre shopping mall, এই শপিং মলটিতে শপিং মলে বেসমেন্টে আগুনের ঘটনা ঘটে এবং আগুন ইতিমধ্যে নিভিয়ে দেওয়া হয়েছে এবং পুরোপুরি নির্বাপনের কাজ চলছে। সেই সাথে সাথে সেনাবাহিনীর সদস্যরা কিছুক্ষণ উৎসুক জনতার ভিড় ছিল, সেই জনতাকে উৎসুক জনতার ভিড়কে ভিড় ভেঙে তারা মূলত এই শপিং মলের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। কেননা এই আগুন লাগার পরপরই এই জায়গাটি এলাকাবাসী এবং আশেপাশের লোকজনের লোকে উৎসুক জনতার ভিড়ে কিন্তু যারা কাজ করছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা, তারা কিন্তু ঠিকমতো কাজ করতে পারছিলেন না। এবং সেটি জানিয়ে রেখে আপনাদের, এই ভবনটি মূলত দেখা যাচ্ছে যে নিচে শপিং মল, নিচে রেস্টুরেন্ট, তারপরে শপিং মল, এর উপরে কিন্তু আবাসিক ভবনও রয়েছে, বাসাবাড়ি, সেখানে লোকজন থাকে। এবং যখনই আগুন লাগে তখন কিন্তু এই ভবনে যারা অনেকেই কিন্তু ছাদে আশ্রয় নিয়েছিলেন ভয়ে, এবং তাদের কয়েকজনকে ইতিমধ্যে পাঁচ ছজনকে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের বড় ক্যারাইন দিয়ে তাদের কিন্তু নিচে নামিয়ে আনা হয়েছে। এবং কোনো হতাহতের ঘটনা এখন পর্যন্ত আমরা আসলে জানি না, ঘটেনি বলে আমরা যতদূর জানি যে এখন পর্যন্ত সেরকম কোনো তথ্য নেই। তবে আগুন নিয়ন্ত্রণে পুরোপুরি নির্বাপনের কাজ চলছে এবং ফায়ার সার্ভিসের সবগুলি ইউনিট এখন পর্যন্ত এখানে রয়েছে এবং প্রশাসনের যারা পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্য তারা কিন্তু এখানে যে গ্যাদারিং আছে, বিশেষ করে উৎসুক জনতার ভিড়, সেই জনতার ভিড় নিয়ন্ত্রণে কাজ করছে এবং কাউকেই এই মলের কাছাকাছি আসতে দিচ্ছে না, যাতে মলের কোনো ক্ষয়ক্ষতি না হয়। অনেক দোকানপাট রয়েছে, সেই দোকানপাটের জন্য ধরনের ক্ষয়ক্ষতি যাতে না হয়, আর্থিক ক্ষয়ক্ষতি, সেগুলো যাতে নিয়ন্ত্রণ করা যায়, সেই জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো ব্যারিকেড দিয়ে এই লোকজনকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে এবং পুরোপুরি নিয়ন্ত্রণ প্রশাসনের লোকজন এই ভবনটি, শপিং মলটি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এবং কিছুক্ষণের পরেই হয়তো বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদেরকে ব্রিফ করে জানানো হবে যে ভিতরে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ আমরা যখন আসি তখন আমাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি, কেননা পুরো মলটি যেহেতু বেসমেন্ট আগুন লেগেছে এবং পুরো মলটি এখন প্রশাসনের নিয়ন্ত্রণে, কাউকে আসলে ভিতরে ঢুকতে দিচ্ছে না। এবং এবং যে বিষয়টা আমরা এখানে এসে জানি যে এরকম শপিং মলের যে প্ল্যান করে প্ল্যান করে তৈরি করা হয় সেখানে অনেক ঘাটতি লক্ষ্য করা গেছে। কেননা যারা উপরে ছিলেন এবং যারা যারা প্রত্যক্ষদর্শী তারা বলছিলেন যে ভেতর থেকে এক্সিস্ট হওয়ার পথ নেই এবং যারা যারা উপরে বসবাস করেন, বিশেষ করে মলটি আমি পূর্বেই বলেছিলাম যে নিচে রেস্টুরেন্ট, নিচু রেস্টুরেন্ট, তারপরে শপিং মলের উপরে বাসাবাড়ি, তো সেখান থেকে বের হওয়ার কিন্তু আলাদা কোনো পথ নেই, সেটি একটি অত্যন্ত এক্সিস্ট এক্সিস্ট পয়েন্ট নেই, সেটি বলছিলেন এখানের যারা ভুক্তভোগী, যারা উপরে বসবাস করেন, বাইরে ছিলেন, তারা বিষয়টি বলছিলেন। তো কিছুক্ষণ পরে আনুষ্ঠানিকভাবে জানানো হবে কি থেকে আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো, ক্ষয়ক্ষতি।